হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম রান্নাঘরে। চুলার মধ্যে কড়াই বসিয়ে দিলাম। অনেকদিন পর একটা রেসিপি আকারে নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে আমি পাঙ্গাস মাছ রান্না করব। আমি চুলার তেল অলরেডি দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে, তাই মাছ দিয়ে দিলাম। আমি মাছগুলো একটু হালকা কড়া করেই ভাজবো, মোটামুটি একটু ইয়ে করে ভাজবো। মাছগুলা সুন্দরভাবে ভাইজে নিব, ভাইজে নিয়ে তারপরে আমি রান্না করব। আজকে অনেকদিন পরেই পাঙ্গাস মাছ খাওয়া হচ্ছে। পাঙ্গাস মাছটা আবার আমার ভালোই লাগে, খারাপ না, অনেকে পছন্দ করেন না, কিন্তু আমাদের কাছে পাঙ্গাস মাছটা ভালো লাগে। যদিও মেয়ের বাবা বেশি একটা পছন্দ করে না। আমার মেয়ে তো এই যে এই মাছটা, মানে পেটের মাছটা খুব পছন্দ করে আমার মেয়ে। আমি আবার পেটের মাছটা বেশি একটা খেতে পারি না, তেল থাকে বেশি বলে ওইটা বেশি একটা আমি খেতে পারি না। আমার ওই মাছটাই বেশি আমার কাছে ভালো লাগে। এই যে হয়ে গেছে, এখন আমি নামাই নিচ্ছি। এখন আমি চুলায় কড়াই বসাই দিব। এই যে আমি নামাই নিচ্ছি, নিয়ে আবার যে কড়াই দিয়ে দিলাম, দিয়ে আমার কড়াই অলরেডি গরমও হয়ে গেছে। আমি তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। এই যে আমি হালকা একটু পেঁয়াজটা ভাইজা নিব, একদম পুরা পুরা করবো না, একটু হালকা আমি সুন্দর করে ভাইজা নিব। ভাইজা নিয়ে আমার এই যে এটার মধ্যে হচ্ছে, এখানে আমি সবগুলা ব্লেন্ডার করে নিছি। আমার এখানে জিরা আছে, গোটা জিরা, ধনিয়া, তারপরে রসুন, পেঁয়াজ একসঙ্গে আমি ব্লেন্ডার করে নিছি। কারণ আমি দেখছি সঙ্গে সঙ্গে যদি আমি জিনিসটা ব্লেন্ডার করে রান্না করি কিংবা শিলনোড়ায় বেটে রান্না করি, তাহলে এই তরকারিটা অনেক মজা হয়। তা আমি যাতে একটা পাঙ্গাস মাছ রান্না করব, পাঙ্গাস মাছ একটু মজা করার জন্য আমি সঙ্গে সঙ্গে সবগুলো ব্লেন্ডার করে নিছি, নিয়ে তারপর আমি রান্না করতেছি। এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, এখানে আমি কাঁচা মরিচ দিয়ে দিলাম। আমি তেল কিন্তু একটু কম দিছি, কারণ হচ্ছে আমার একটু শারীরিক সমস্যা আছে, প্রচুর আমার গ্যাসের প্রবলেম হচ্ছে, পেটের ব্যথা হচ্ছে, তাই একটু তেল একটু কম খেতে বলছে, তেল মশলা। এই জন্য আমি আর মাছটা পাঙ্গাস মাছ, যাতে পাঙ্গাস মাছের মধ্যে এমনি একটু তেল বেশি থাকে, চর্বি জাতীয় চর্বি বেশি থাকে, মাংসের মতন চর্বি থাকে, তাই আমি এটাই দেখেন অনেকটা তেল কিন্তু দিছি, খুব যে কম তা না। একটা টমেটো দিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে মশলাটা আমি ভালোভাবে সুন্দরভাবে কষাই নিব। আসলে মশলা কিন্তু যত সুন্দরভাবে ভালোভাবে কষানো যায়, তরকারি কিন্তু তত মজা হয়। মাছ রান্না করার মধ্যে কিন্তু মাছই বলেন আর মাংসই বলেন, মশলা কষানো হইলে কিন্তু রান্নাটা ভালো হয়, অনেক মজা হয়। তাই আমি ভালোভাবে কষাই নিচ্ছি আগে টমেটো দিয়ে, একদম টমেটো একদম গলে যাবে, একদম গলে গলে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে হচ্ছে গিয়ে আমি ঝোল দিব। সুন্দরভাবে কিন্তু বুনা বুনা হয়ে গেছে, গলে গেছে টমেটোটা ভালোভাবে কিন্তু গলে গেছে, প্রায় হয়ে গেছে। মশলা একদম সুন্দরভাবে কষা হয়ে গেছে। এই যে এখন আমি ঝোল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি এখন ঝোল দিয়ে দিচ্ছি। 4 পিস মাছ, খুব বেশি একটা যে ঝোল দিব তা না, আর অল্প একটু মানে বুনা বুনা, খুব বেশি একদম শুকনা বুনাটাও করব না, অল্প একটু বুনা রাখবো। যে সুন্দরভাবে আমি এখন দিয়ে দিলাম।
এখন আমি ঢাকা দিয়ে দিছি। আমার এটা বলক উঠলে, তারপরে যে বলক উঠে গেছে, আমি বলক উঠলে যে মাছগুলো দিয়ে দিব। এই দেখেন কতটা তেল মাছের মধ্যে অলরেডি দেখতে পাচ্ছেন, অনেক অনেকটা তেল বেরিয়ে আসবে। আর এই মাছটা যদি ভুনা এতই ভালো লাগে, পাঙ্গাস মাছটা আমার মেয়ে এত পছন্দ করে, আমার মেয়ের প্রতিদিন পাঙ্গাস মাছ সে খেতে পারবে, তার এতই পছন্দ, কারণ কাটা কম, ওই জন্য তার কাছে খেতে ভালো লাগে পাঙ্গাস মাছটা খুবই। আমি আবার একটু ডাইকে দিব, কিছুক্ষণ বলক উঠবে, একটু সিদ্ধ হবে। পাঙ্গাস মাছ তো এমনি নরম, ভাজার মধ্যে অলরেডি সিদ্ধ হয়ে গেছে, এমনি নরম। এই যে অলরেডি আমার কিন্তু অনেকটা ঝোল শুকাই গেছে, অনেকটা ঝোল শুকাই আসছে। এতটুকু ঝোল আমি রাখবো, এর থেকে বেশি আর শুকাবো না, কেন একটু ঝোল ঝোল ভালোই লাগে। মাছের টমেটো যাতে দিছি, টমেটো একটু টক টক লাগবে, ভালোই লাগবে। এই যে এখানে আমি এখন ধনে পাতা দিয়ে দিচ্ছি। আর ধনে পাতাটা এখন এত মজা লাগতেছে, ধনে পাতাটা, দেশি ধনে পাতাটা আরো খুবই মজা। মানে তো সব হাইব্রিডের ধনে পাতা পাওয়া যায়, কিন্তু দেশি ধনে পাতাটাও খুব ভালো লাগে। আজকে আবার আমি দেশি ধনে পাতাটা ছিলাম অল্প ধনে পাতা, দেশি ধনে পাতাটা নিয়ে আসছিলাম। এই ধনে পাতাটার সেন্ট একটু অন্যরকম, খুবই ভালো লাগে। আমার কিন্তু তরকারি প্রায় হয়ে গেছে, কালারটা কিন্তু খুব সুন্দর আসছে, তাই না? পাঙ্গাস মাছটা কিন্তু আমরা কিন্তু একটু মাছ ভাজি খুব পছন্দ করি, কিন্তু পাঙ্গাস মাছটাও ভাজি ভালো লাগে, খারাপ না। একটু করে ভাজলে পাঙ্গাস মাছটা কিন্তু ভাজিটা কিন্তু খুব মজা লাগে। আমি চুলা অফ করে দিছি, আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে।